মেইনলি আসলে যে পয়েন্টটা দিয়াবাতে সম্পর্কে অনেক দিন থেকেই মিডিয়ার একটা প্লাস হচ্ছে আমাদের যে ক্রীড়ামোদী দর্শক আছে তাদের একটা চাহিদা আছে দিয়াবাতে খেলার জন্য, এবং আমাদের আমাদের কোচদের বলেন আমাদের বাফুফেরও ইন্টারেস্ট আছে দিয়াবাতে যেন বাফুফে বাংলাদেশের হয়ে খেলতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কিছু পদক্ষেপ আগেই নিয়েছিলাম, ওকে আমরা অফিসিয়ালি ডেকেছিলাম যে বাংলাদেশের হয়ে খেলার জন্য। মেইন যে এটা পাসপোর্টটা, অনেক দেশের আসলে দ্বৈত নাগরিকত্বর ব্যবস্থা নাই, তখন লাইক যদি আমি বলি নাইজেরিয়ার পাসপোর্ট হোল্ডার যারা আছে তখন কিন্তু ওই পাসপোর্টটা উইথড্র করে দেন বাংলাদেশি পাসপোর্ট নিতে হয়। সেক্ষেত্রে মালির মালির কি হবে, মানে মালির এটা ওকে জানার কথা, মানে জানার কথা এবং ওর মার সাথে কথা বলে আমাদের জানানোর কথা ছিল। আমরা আসলে যোগাযোগ করে করেছি এবং ওর ইন্টারেস্টের কথা কিন্তু আমরা এখনও জানাই নাই, বাট ও বলেছে বিভিন্ন মিডিয়াতে দেখি ও ইন্টারেস্টেড। তো ওই ওর ইন্টারেস্টের মানে মৌখিক ইন্টারেস্ট ধরেই কিন্তু আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা, আপনারা জানেন ফিফার একটা রুলস আছে যেন পাঁচ বছর এক সিজনে খেলে এবং পাঁচ বছরে নির্দিষ্ট পরিমাণে একটা ডে বাংলাদেশে অবস্থানের যেন থাকে। তো সেই সেটা জানার জন্য আমরা ইতিমধ্যেই আগেও একবার দিয়েছিলাম, কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী পরিস্থিতিতে ওইটা যোগাযোগ করে আনাটা ডিফিকাল্ট হয়ে গেছে। তো নতুন করে আমরা আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তার পাঁচ বছরের ইমিগ্রেশনের ডাটাবেস চেয়েছি। তো এই ডাটাবেস যদি আমরা হাতে পাই এবং দিয়াবাতে বাংলাদেশে আমরা মোহামেডান ক্লাবের সাথেও অফিসিয়ালদের সাথেও যোগাযোগ করেছি, তারা বলেছিল যে তিনি বাংলাদেশে আসেনি, বাট আমি ইতিমধ্যে জেনেছি উনি বাংলাদেশে আসেন। তো national teams committee committee department থেকে তাকে ডেকে তার সাথে ফাইনালভাবে কথাবার্তা বলে আমরা কাজ আগিয়ে নিব এবং কাজ আগিয়ে নেওয়ার জন্য অলরেডি আমরা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি।